হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এলাম আলাইন ভাইয়ের গরুর খামার। ইয়াল্লা, গুতা দেবো নাকি আবার? আলান ভাইয়ের গরুর খামারে কিন্তু এখন অনেকটি গরু হয়ে গেছে। যেখানে একটি গরু ছিল, এখন কিন্তু মোটামুটি এখানে 6 থেকে 7টি গরু বকনা সার নিয়ে আছে। দেখেন, ফ্রিজিয়ান জাতের গরু, জার্সি, নানান রকমের গরু আছে এখানে। গরুর ঘরটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? পিছনে কিন্তু আলান ভাইয়ের নেপিয়ার ঘাস চাষ করেছে জমিতে দেওয়ার জন্য। গোবর রাখা হয়েছে এখানে। তার ঘাসগুলো অনেকটুক জমিতে, এই ঘাসগুলো উনি প্রতিদিন খাওয়ায়। এই আলান ভাইয়ের বকনা বাছুর দেখেন, সেই একটি কিন্তু বাছুর, দেখার মতো একটি বাছুর। এটা কোন জাতের বাছুর? এই বাছুরটি কিন্তু শাহিওয়াল জাতের বাছুর। কয় মাস বয়স হয়েছে? 5 মাস। এটা কিন্তু 5 মাসের একটি শাহিওয়াল জাতের বাছুর। এই যে এটা কিন্তু একটি ষাঁড় গরু। পিছনেও কিন্তু মাশাআল্লাহ গরু আছে। ফ্যান দেওয়া আছে। অন্যান্য খামারের তুলনায় কিন্তু এই খামারটি কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক পরিষ্কার। সবসময় কিন্তু খামারি ভাই কিন্তু ঘরগুলো অনেক পরিষ্কার করে রাখে। খোলামেলা পরিবেশ, খোলামেলা জায়গা, মাশাআল্লাহ। এরকম একটি শখের গরু খামার যদি কেউ করতে চান, আপনারা এই ভিডিওটি দেখে ঘরের সাথে বারান্দা বানিয়ে সেখানে কিন্তু গরুটি কিন্তু করা হয়েছে, ঘরটি করা হয়েছে। মাশাআল্লাহ, সেই একটি ঘর। গরুগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হয়েছে। দেখুন, একটু কিন্তু অনেক শাহিওয়াল বাচ্চাটি কিন্তু অনেক লাফালাফি করতেছে, হয়তো বাচ্চাটি ভয় পাইতেছে। এই গাভী কিন্তু আবারও প্রেগনেন্ট, এই বাছুরের পর প্রেগনেন্ট হয়েছে।
গরুটা আসলেই আমাকে দেখে কিন্তু ভয় পেতেছে, যার কারণে সে একটু লাফালাফি করতেছে।
গাড়ি আবার গাড়ি
এখানে কয়টা গাভিন আছে? ও, কপাল তো খুইলা গেছে, দুইটাই গাভিন।
এটা 4 মাস করতেছে, কয়টা 5 মাস।
দেখেন, একটি 4 মাস, একটি 5 মাস। ষাঁড় গরু আছে না?
ওই কালার।
ওই পিছনে একটি ষাঁড় গরু। আলান ভাইয়ের কপাল কিন্তু এখন খুইলা গেছে। তার বউ যে পরিশ্রম করে সেটা বলার মতো না।
আল্লাহ রহম না করলে গরু আল্লাহ আমার কপাল খুলবে।
উনি কিন্তু একটি গরু দিয়ে তার গরুর খামার শুরু করেছিল। আজকে কিন্তু বর্তমানে তার গরু খামারে গরু আছে 2, 4, 6, 7টি গরু আছে। বাছুরটি আসলে অনেক লাফালাফি করতেছে, ভয় পাইতেছে, যার কারণে।
ছোট লোকের বাছুর একটা 1,30,000 টাকা।
পিছনে জমিতে ঘাস লাগিয়েছে, এখানে সে খাদ্য আঁকে। এই যে কি কি আছে, এই যেখানে কিন্তু গরুর যে খাবার দেওয়া হয় সেই খাবারগুলো রাখা হয়েছে। এই যেখানে গরুর খাবার রাখা হয়েছে। এই যেখানে গরুর জন্য লিভোটপ ফর লিভার টনিক, এটা কিন্তু এই গরুকে খাওয়ানোর জন্য রাখা হয়েছে। লিভার টনিক 500 ml। Finish, গরুর ঘরে যাতে মশা না আসতে পারে তার জন্য আনা হয়েছে এগুলা। উনি সবসময় গরুর প্রতি যে যত্নশীল তা দেখলেই বোঝা যায়। ঘরটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যদি কেউ গরুর খামার করতে চান, এই যে ডিজাইনটা করা হয়েছে এই ডিজাইনে কিন্তু আপনারা গরু খামার করতে পারেন অল্প খরচেই, বেশি কিন্তু খরচ হবে না। আমিও একটি এরম শখের গরু খামার করার ইচ্ছা আছে, যদি নসিবে কখনো থাকে তাহলে করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার এই ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে ধন্যবাদ জানাই আমার চ্যানেলের সাথে থাকার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে এতটুকু বলেই বিদায় জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।